জি প্রোডাকশন হাউসের ব্যানারে নতুন ধারাবাহিক আসতে চলেছে, আর এই ধারাবাহিক ঘিরেই এই মুহূর্তে টলিপাড়ায় চূড়ান্ত আলোচনা চলছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই ধারাবাহিকে আবারও কামব্যাক করতে চলেছেন বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। শেষবার তাকে দেখা গিয়েছিল রণজয় বিষ্ণুর বিপরীতে kon gopone mon bheseche ধারাবাহিকে শ্যামলীর চরিত্রে। অপরদিকে এই আরও চমক, সবচেয়ে বড় চমক থাকছে এই ধারাবাহিকে প্রথমবারের জন্য শ্বেতার বিপরীতে দেখা যাবে বাংলা টেলিভিশনের জনপ্রিয় নায়ককে, অর্থাৎ মিঠাইয়ের নায়ক অভিনেতা আদৃত রায়কে এই ধারাবাহিকে আবারও দেখা যাবে প্রথমবার শ্বেতা ভট্টাচার্যের বিপরীতে। শেষবার আদৃতকে দেখা গিয়েছিল Mittir Bari ধারাবাহিকে, যেখানে তাকে ধ্রুব চরিত্রে দর্শক দেখেছিলেন। সে ধারাবাহিকটিও শেষ হয়ে গিয়েছে, যদিও মিঠাই সাফল্যে ধারে কাছে পৌঁছাতে পারেনি Mittir Bari ধারাবাহিকটি। স্বাভাবিকভাবেই এবার শ্বেতার বিপরীতে তাকে জুটি বাঁধতে দেখা যাবে প্রথমবার। উল্লেখ্য, যেটা জানা যাচ্ছে এই ধারাবাহিকের প্রোমো শ্যুট হবে পুজোর পরে, এমনটাই জানা যাচ্ছে। যদিও ধারাবাহিকের নাম বা গল্পের বিস্তারিত এখনও কিছুই প্রকাশ্যে আসেনি, তবু যেটুকানি সূত্রের খবর, জিয়ের এই প্রজেক্ট নিয়ে বেশ গুরুত্ব দিচ্ছে। পুজোর পর এমনিতেই বাংলা টেলিভিশনের দর্শকের আবার বাংলা টেলিভিশনের প্রতি আগ্রহ বাড়ে। পুজোটা কেটে গিয়ে পুজোর সময় যদিও বাঙালি ব্যস্ত হয়ে পড়ে দুর্গাপুজো আনন্দে মেতে ওঠে, সেই সময় স্বাভাবিকভাবেই টিআরপিতে কিছুটা ধাক্কা খায় ধারাবাহিকগুলো। স্বাভাবিকভাবেই পুজোর পরে আবার জোর কদমে টেলিভিশন রেটিং এই বাড়তে থাকে, আর স্বাভাবিকভাবে তখনই নতুন এই ধারাবাহিক জিয়ের পর্দায় আসতে চলেছে। সব মিলিয়ে শ্বেতার আদৃতকে কেমন লাগবে, তাদের জুটি বা দর্শকের মনে কতটা জায়গা করে নেবে, তার উত্তর তো সময় দেবে। আপাতত শ্বেতা এবং আদৃতের অনুরাগীরা কাউন্টডাউন শুরু করে দিয়েছে।